তো যারা যারা রিয়েলমি ফোন চালান, রিয়েলমি ফোনের মধ্যে একটা সমস্যা থাকে, যেটা হচ্ছে অনেক সময় অনেক মোবাইলের ক্ষেত্রে হয়ে থাকে যে ফোন বন্ধ করার ক্ষেত্রে বন্ধ করতে পারতেছেন না। তো আমি আপনাদেরকে একবার প্রথম থেকে ভিডিওটা দেখাইতেছি। যে আমি দেখেন আমার ফোনটা বন্ধ করার জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন পাওয়ার বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে গুগলের শাটার দেখাচ্ছে যে এখান থেকে চাপ দিলে আপনি গুগলে ঢুকতে পারবেন, আবার ছেড়ে দিলে মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো এই সমস্যার সমাধানটা কি। এই যে দেখেন আমি আবার ট্রাই করতেছি, চাপ দিলাম, গুগল থেকে নোটিফিকেশন ওপেন জিমেল, এখানে চাপ দিলে আপনার জিমেলে চলে যাবো, আবার ছেড়ে দিলাম মোবাইল বন্ধ হয়ে গেছে। তো আসেন মূল কাজে চলে যাই। তো এটা করতে হলে ফার্স্টে যেতে হবে আপনার সেটিং অপশনে। এই আমি সেটিং অপশনে গেলাম, এখানে আপনার উপরে সার্চ বার দেখতে পারবেন। এই যে সার্চ বার, সার্চ বারে লিখবেন পাওয়ার, POW, তিনটা অক্ষর লিখলেই চলে। তারপর নিচে যাবেন একটু, নিচে যাওয়ার পর দেখবেন এই যে আমার আঙ্গুলের মাথার মধ্যে দেখেন press and hold power button, press and hold power button. এই যে আমি কাছে থেকে দেখাই, এই যে আমার আঙ্গুলের মাথা দেখেন, এই যে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে পরে দেখবেন আমাদের press and hold power button, press and hold power বাটনে এই যে সবুজ ঘর হয়ে রয়েছে এটার মধ্যে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেওয়া আছে কি গুগল অ্যাসিস্ট্যান্ট। এই যে দেখেন, এই যে আমার আঙ্গুলের মাথার মধ্যে দেখেন যে গুগল অ্যাসিস্ট্যান্ট লেখা আছে। তো গুগল অ্যাসিস্ট্যান্ট থেকে এটা করে দিতে হবে কি পাওয়ার মেনু। এই যে পাওয়ার মেনু আমি চেঞ্জ করে দিলাম। পাওয়ার মেনুতে দেওয়ার পরে তারপর আপনি এখান থেকে বের হয়ে আসবেন, ঠিক আছে। এই যে আগে ছিল গুগল অ্যাসিস্ট্যান্ট, এখন দিয়ে দিচ্ছি পাওয়ার মেনু, সবুজ ঘরটা দেখেন আপনি। তো এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। তো আসেন এবার রেজাল্টটা দেখা যাক কি হয়। এই আমি মোবাইল বন্ধ করলাম, এই যে চালু করলাম। এবার আপনাদের সামনে হচ্ছে কি আমি ভিডিওটা মোবাইলটা বন্ধ করে দেখাবো। এই যে দেখেন, তো এখন নিচে দিলে অফ হবে, উপরে দিলে রিস্টার্ট হবে। তো আমি ফোনটাকে এখন রিস্টার্ট মারবো, এই রিস্টার্ট মারলাম, অটোমেটিকলি স্টার্ট হবে। তো সো গাইস, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই এখন যে সেটিংটা দেখাচ্ছি এটা যে কোনো ফোনের জন্য, শুধু রিয়েলমি না, আপনার যে কোনো ব্র্যান্ডের ফোন হইতে পারে। তো যাদের যাদের এরকম সমস্যা হবে এরকমভাবে ট্রাই করবেন, সেটিংস অপশনে গিয়ে পাওয়ার লিখবেন, লেখার পরে এরকমভাবে ট্রাই করবেন। তো thank you so much. সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে।